আসলাম মৌলভীবাজার কমলগঞ্জ লেকে। অনেক সুন্দর একটা অপূর্ব দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। অনেক পাহাড়, অনেক সুন্দর একটি জায়গা, অনেক মানুষ এখানে বেড়াতে আসে। আমিও আসলাম বেড়াতে, ভাবলাম আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরি, আপনারা দেখুন। অনেক সুন্দর একটা জায়গা। আমার পেছনে চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে পানি, যেটার জন্য মানুষ দেশ বিদেশ থেকে আসে দেখতে। আমিও আসলাম মৌলভীবাজার কমলগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম। আপনার কাছে এগুলো ভালো লাগবে আশা করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই এখানে বেড়াতে আসবেন, সিলেটের জায়গা মৌলভীবাজার কমলগঞ্জ, খুব একটা পরিচিত জায়গা। আমিও আসলাম দেখতে, অনেক ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে ভালো লাগবে।